পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের ভাগ করার নিয়ম। প্রথমে আমরা পূর্ণ সংখ্যাটা লিখব, ভাগ চিহ্ন দেওয়ার পরে যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে আমরা এটাকে অপকৃত ভগ্নাংশ করব কিভাবে। হরটা প্রথমে যেভাবে আছে সেভাবে হরটা লিখে দেব। তারপর নিয়ম হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ তার সাথে লব যোগ। তাহলে 4 দুগুণে 8, 8 আর একে যোগ করলে হবে 9। এবার আমরা লিখব 11, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দেব। তার পরবর্তী যে ভগ্নাংশটা আছে এটার বিপরীত ভগ্নাংশ লিখব, অর্থাৎ 9 লিখব নিচে, 4 লিখব উপরে। এখন 11 আর 9কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই এটা লব আকারে আছে 11 আর এই 4, এই 4 আর 11 গুণ করে দেব, 4 11 44, আর নিচে আছে কত 9। এখন যেহেতু উপরের সংখ্যাটা বড় তাই আমরা এটাকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। 9 দিয়ে 44কে ভাগ করব, 9 44-এর মাঝে কয়বার ভাগ যায়? চারবার ভাগ যায়, 4 নং 36। এবার বিয়োগ করব, 6 আছে 14 হবে, 8 হলে হাতে আছে 1, 3 আর 1 4, 4 4 মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এবার আমরা এটা লিখব 4 সমস্ত, এই 9 লিখব নিচে, আর যেটা অবশিষ্ট আছে এটা লব আকারে উপরে লিখব।